বীরভূমের ইলামবাজারে মেগা রক্তদান কর্মসূচি West Bengal voluntary blood donor সোসাইটির তত্ত্বাবধানে এবং কম্বাইন্ড স্পোর্টস একাডেমি ও প্রত্যাশা তোমার আমার সবার আয়োজনে অনুষ্ঠিত হয় এক স্বেচ্ছায় মেগা রক্তদান শিবির। মেগা রক্তদান শিবিরে কম বেশি তিনশো জন স্বেচ্ছায় রক্ত দেন। এই রক্তদান শিবিরে এলাকায় একটা আলাদা পরিবেশ তৈরি করেছে। অনুষ্ঠানে উপস্থিত ইলামবাজার ব্লক সহ বিভিন্ন পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষ ও যুবকবৃন্দ। মেগা রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয় বীরভূমের ইলামবাজার আনন্দলোক কম্বাইন্ড স্পোর্টস একাডেমিতে। এদিন মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন এবং প্রত্যেক রক্তদাতাকে একটা করে সার্টিফিকেট, মেডেল ও টিফিনের প্যাকেট দেওয়া হয়। এই রক্তদান শিবিরে সিউড়ি সদর হাসপাতাল ও বোলপুর মহকুমার হাসপাতালের অভিজ্ঞ ডাক্তারের মধ্যে দিয়ে রক্ত গ্রহণ করা হয়। রক্তদান শিবিরের একটাই উদ্দেশ্য, সরকারি ব্লাড সেন্টারের ভান্ডার পূর্ণ রাখা, যাতে মানুষের প্রয়োজনে বিনামূল্যে রক্ত পেতে পারে এবং থ্যালাসেমিয়ার মতো কঠিন রোগে মানুষ দ্রুত রক্ত সংগ্রহ করে সুস্থ হতে পারে। রক্তদান এক মহান দান ও জীবন দান, তাই স্বেচ্ছায় সাধারণ মানুষ এই শিবিরে এগিয়ে এসেছে। এই শিবিরে রক্ত সংগ্রহ করেন সিউড়ি সদর হাসপাতাল ও বোলপুর মহকুমা হাসপাতালের ব্লাড সেন্টার। প্রতিটা রক্তদাতা রক্তদানের পর তারা আবার রক্তদান করার ইচ্ছা প্রকাশ করে। আগামী দিনে এলাকার মানুষদের নিয়ে আরও উন্নত মানের মেগা রক্তদান শিবির আমরা সম্পূর্ণ করব বলে আশা রাখছি। বিশিষ্ট সমাজসেবী ও কম্বাইন্ড স্পোর্টস একাডেমির president A R M Parvez তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আগামী দিনে এলাকায় প্রতিটি গ্রামে যেন এই রকম স্বেচ্ছায় রক্তদান শিবির হয়। রক্তদান এক জীবনদান, এর ফলে রক্ত সংকট দূর হবে এবং বহু মানুষের জীবন বেঁচে যাবে। এছাড়াও সেনাকর্মীতে ভর্তি হওয়ার জন্য এক বিশ্বমানের প্রশিক্ষণ এই কম্বাইন্ড স্পোর্টস একাডেমিতে দেওয়া হয়, যেখান থেকে যুবক ছেলেরা এই একাডেমি থেকে প্রশিক্ষণ নিয়ে সেনাতে যোগ দিতে পারবেন। ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
যেটা বলবো, আমি একজন সাংস্কৃতিক কর্মী, চলচ্চিত্র অভিনেতা নুরুল গামা। আমি অনেক উৎসব দেখেছি, বিভিন্ন ধরনের উৎসব, কিন্তু রক্তদাতাদের এই যে উৎসব, এইটা আমাকে অভূতপূর্ব আনন্দ দিয়েছে। কুয়াশাচ্ছন্ন এই সকাল, শীতের সকাল, এখানে হাজার হাজার রক্তদাতাদের যে এই যে ভিড়, এইটা অভাবনীয়। তো আমি যেটা বলবো যে সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষ যেভাবে রক্ত আন্দোলনের যেভাবে এগিয়ে যাচ্ছে, ইলামবাজার তার একটা পথিকৃৎ। কম্বাইন্ড স্পোর্টস এবং প্রত্যাশা তোমার আবার সবার যেভাবে ইলামবাজার সহ আশপাশের মানুষকে রক্ত আন্দোলনে শরিক হওয়ার জন্য আবেদন রেখেছিল কয়েকদিন আগে, আজ সকালে তাদের আমি দেখতে পাচ্ছি সবাই উপস্থিত হয়েছে এই উৎসবে, তারা এসছে রক্ত দেওয়ার জন্য। এই জন্য যারা রক্ত দিচ্ছে তাদেরকে ধন্যবাদ, অফুরন্ত শুভেচ্ছা।
একই সঙ্গে কম্বাইন্ড স্পোর্টসকে এবং প্রত্যাশা তোমার আবার সবারকে ধন্যবাদ জানাচ্ছি। আর West Bengal voluntary blood donors society, Birbhum জেলা ব্লাড ডোনার সোসাইটি, এরা যেভাবে কাজ করে যাচ্ছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, রক্ত সংকট মোচন করছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই আন্দোলন আরও ছড়িয়ে পড়ুক, আগামী ভবিষ্যৎ আরও সুন্দর হোক, এইটুকু বললাম। অভিনন্দন জানাচ্ছি। রুল গামা একজন চলচ্চিত্র অভিনেতা, শিক্ষক।
অ্যাকচুয়ালি দেখুন, এটা আজকে যে মেগা রক্তদান আন্দোলন বা আমাদের মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, এটা দীর্ঘ রক্তদান আন্দোলনের ফসল। কারণ বীরভূম জেলাতে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে সঙ্গে পাশাপাশি আমাদের এখানে বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের হাত ধরেই আমরা রক্তদানে প্রবেশ করেছিলাম। কিন্তু ধীরে ধীরে নিজেদেরকে সমৃদ্ধ করার ক্ষেত্রে এআরএম পারভেজ এবং ইয়াকুব খাদিম সহ আমরা সবাই মিলে আমরা চেয়েছিলাম যে রক্তদানটাকে একটা উৎসবে পরিণত করা। West Bengal voluntary blood donor society স্লোগানটাই হলো তাই, যে রক্তদান মানেই হবে উৎসব। তো সেই ঘটনাকে আমরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে যেতে মানুষের যে ভালোবাসা, বিভিন্ন মানুষ যাদের সঙ্গে রক্ত দেওয়া এবং নেওয়ার মধ্য দিয়ে যে হার্দিক সম্পর্ক গঠন হলো, তার মধ্য দিয়ে আমরা বুঝতে পারলাম যে অসংখ্য মানুষ চাইছেন যে তারা স্বেচ্ছা রক্তদান শিবিরে অংশগ্রহণ করবেন। আজকে অ্যাকচুয়ালি আমাদের যা ধারণা যে আমাদের তিনশো লক্ষ্যমাত্রা আছে, কিন্তু আমাদের মনে হচ্ছে প্রায় চারশো মানুষ রক্তদান করবেন আজকে এখানে। আমরা বিশেষ করে যখন কোনো স্বেচ্ছা রক্তদান শিবিরকে আমরা টার্গেট করি, তখন সেইটাতেই আমরা ফোকাস রাখি কি শুধুমাত্র রক্তদাতাদের প্রতি আমরা সম্মান প্রদর্শন করি এবং তার সঙ্গে হচ্ছে যারা আসবেন বিভিন্ন রক্তদান আন্দোলনের কর্মী, তাদেরকেও আমরা সম্মান জানাবো। এইটুকুর মধ্য দিয়েই আমাদের এই রক্তদান প্রক্রিয়া সম্পূর্ণ হবে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি শিবিরের আয়োজক হচ্ছে কম্বাইন্ড গ্রুপস, এবং এই শিবিরটা হচ্ছে কম্বাইন্ড স্পোর্টস একাডেমির যে কর্পোরেট অফিস, তার বিল্ডিংয়েই হচ্ছে ইলামবাজারে। আমার নাম আব্দুল খালেক মল্লিক।
আজকে মেগা রক্তদান শিবির বলতে গেলে প্রত্যেক বছর আমরা ডিসেম্বরের লাস্ট রবিবার সেইটা সেই দিনটা আমরা মেগা রক্তদান শিবির করি কম্বাইন্ড স্পোর্টস একাডেমির পক্ষ থেকে। মানে আমরা সারা বছর সেনাবাহিনী পুলিশের জন্য ছেলে মেয়েদেরকে ট্রেনিং করাই, তাদেরকে চাকরিতে জয়েন করাই, রিটেন ফিজিক্যাল মেডিকেল ইন্টারভিউ সবই আমরা ক্লাসগুলো করাই। একটা গ্রামের গরিব ছেলেগুলোকে আমরা তৈরি করি এবং এর সঙ্গে সঙ্গে সোশ্যাল ওয়ার্কের কাজটা করি। কেননা দেশ সেবার কাজের ক্ষেত্রে সেবা কথাটা যেহেতু যুক্ত আছে, সেবামূলক যদি মানসিকতা না তৈরি করা যায় তাহলে কিছুতে কিছু হবে না। এবার ওই জন্য আমরা রক্তদান আন্দোলনটাকে একটা বৃহৎ জায়গায় নিয়ে যাওয়ার জন্য এই রক্তদান শিবিরটা অর্গানাইজ করি। এবং আজকে শিবিরে আমাদের লক্ষ্য হচ্ছে তিনশো প্লাস। আগের বছরে ছিল দুশো চল্লিশ, বোলপুর এবং সিউড়ি নিয়েছিলেন, ব্লাড ব্যাঙ্ক নিয়েছিল, এবারও বোলপুর সিউড়ি এসেছে। আমাদের এবারে লক্ষ্য, আজকের লক্ষ্য তিনশো প্লাস। এখন দেখা যাক কতটা হয়।
প্রচুর পরিমাণে সাড়া আছে। সাড়া এই জন্যই যে আমরা রক্তদান আন্দোলন শুরু করেছিলাম অনেক বাধা বিপত্তি সত্ত্বেও, মানে মানুষের কটূক্তি সহ্য করতে হতো অনেক আমাদেরকে, রক্ত বিক্রি করে বা তোরা গিয়ে রক্তের ব্যবসা করছে, এরকম অনেক সহ্য করতে হয়েছে আমাদের। কিন্তু আমাদের জায়গায় আমরা ঠিক ছিলাম যে আমরা তো জানি আমরা ঠিক, সেই জায়গাতে রক্তদান আন্দোলন আমরা রক্তদানের কাজটা শুরু করেছিলাম, ক্যাম্প করতাম এবং ক্যাম্পগুলো খুব ছোটোভাবে হতো আগে, এবং তারপরে পরে আমরা ক্যাম্পগুলো বড় করতে হয়েছে এই জন্যই যে আমরা রক্ত নেওয়ার পরে পরে যে হেল্পটা, থ্যালাসেমিয়া বাচ্চা, প্রসূতি মা থেকে শুরু করে যখন যখন রক্তের প্রয়োজন হয়েছে আমরা সেই চাহিদাগুলো আমরা মেটাতে পেরেছি। মেটাতে পারার জন্য এই কাজটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। তার প্রমাণ আজকেই যে আমরা তিনশো মেগাদান রক্তদান শিবির করতে চেয়েছি, যে এটা তো এ নয় যে আমি ডেকে নিলে চলে আসবে আমরা, সেটা তো নয়। আমরা অবশ্যই হেল্প করতে পেরেছি বলেই আমাদেরকে সবাই আমাদের আমাদের ডাকে এত মানুষ আসে এসেছেন। আমি কম্বাইন্ড স্পোর্টস একাডেমির ফাউন্ডার, মানে আমি তৈরি করেছি, আমি প্রেসিডেন্ট কম্বাইন্ড স্পোর্টস একাডেমির, আর আমার নাম হচ্ছে এ আর এম পারভেজ।